সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। তো দেখো আজকে হচ্ছে সোমবার, সোমবারের একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো সকালবেলায় তো নিয়ে এনেছিল, এটা হচ্ছে সিলভার কাপ আর কি মাছ, যেটা আর কি প্রায় 1 কেজি 100-র মতো ওজন ছিল। তো নিয়ে চলে এসেছিলো, সেটাই হচ্ছে আজকে রান্না করব। ফুলকপি টমেটো আলু দিয়ে রান্না করলাম। আর তার আগে দেখলে তো ছোটো ছোটো করে মাংস কুচি করে রেখে দিয়েছি, তার সঙ্গে আদা রসুন মানে পেঁয়াজ সমস্ত কিছু কেটে রেখে দিয়েছি। তো সেইটা আর কি ছোটো ছোটো করে ভেজে নিয়ে নেবো আর কি, ভেজে নেবো রাত্রের জন্য, ওটা একটা রেসিপি বানাবো সেই কারণে। তো দেখো এখন কিন্তু ফুলকপির ঝোলটা আমার রেডি হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর ফুলকপি আলু দিয়ে টমেটো দিয়ে, এটা হচ্ছে সিলভার কাপের মাছের আর কি, সিলভার কাপ মাছের ঝোল করেছি। আর এটা হচ্ছে মানে ফুলকপির যে পাতাগুলো, ছোটো ছোটো পাতা কচি কচি, সেই পাতাগুলো মানে পেঁয়াজ দিয়ে ভাজা করলাম। আর এতে রসুনও দেওয়া যেত, কিন্তু আমি রসুন খুব একটা বেশি খাই না সব সময়, সেই জন্য শরীর গরম হয়ে যায়। তো মানে এমনি পেঁয়াজ দিয়ে ভাজা করে রেখেছি। আর এইটা দেখো সেই যে মাংসটা টুকরো করে রেখেছিলাম পেঁয়াজ রসুন আদা দিয়ে পাশে সমস্ত কিছুই দিয়ে রেখেছিলাম, সেটা আর কি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আর একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো বিস্কুটের গুঁড়োটা মিশিয়ে রেখে দিলাম, আর পরিমাণ মতো অবশ্যই নুন দিয়েছি। তো এইটা হচ্ছে রাত্রিরে একটা রেসিপি বানাবো, সেটার জন্য আর কি করে রাখছি। যেহেতু আমাকে একাকেই সমস্ত কিছু করতে হয়, তো যতটা পারি সকাল দিকে আমি রেডি করে রেখে দিই, আর তা বিকালে তাহলে আমার আর কি কাজটা সুবিধা হয়। আর এদিকে দেখো একটা ডক্টর চয়েস রিফাইন অয়েল এনেছে, আর একটা হচ্ছে মানে মাস্টার অয়েল। তো এখানে একটা চানাচুর আছে আর একটা ঝুড়ি ভাজার প্যাকেট। আসলে আমাদের মাসকাবারি বাজার হয় না, মানে যখন যেটা শেষ হয়ে যায় বেশি বেশি করে আনা থাকে তখনই আর কি সেটা আমি এনে দেয়। তো এইভাবেই আমরা মানে আর কি মানে চলে আমাদের সংসারটা সেইভাবে। তো দেখো এখন হচ্ছে রাত্রিবেলা, তো আমি একটা বললাম যে রেসিপি বানাবো, আসলে মোগলাই পরোটা করবো, তার জন্য কিন্তু আলুর তরকারিটা করলাম। আর এখানে দেখো পেঁয়াজ আর রসুন আদা কুচি দিয়ে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে আলুটা সিদ্ধ করা ছিল, একটু আলু কষা মতো আর কি করে নেবো মোগলাইয়ের সাথে খাওয়ার জন্য। তো আগে আলুটাই করছি, আর ওদিকে তো আমার মোটামুটি রেডি আছে জানো। তো দেখো আলুটা একটু কড়াইয়ের মধ্যে ভেজে নেওয়ার পর কিন্তু তেলের ওপর ভেজে নিলে সিদ্ধর যে একটা গন্ধ থাকে সেটা আর কেটে যায়। তারপর সমস্ত মশলা দিয়ে আর একটু কষিয়ে নেবো, নেওয়ার পর কিন্তু তারপর জল দেবো, মানে তেলের ওপর এভাবে কষিয়ে নিলে জল দিলে। আর একটু কাসুরি মেথিও দিয়ে দিয়েছিলাম ফোড়নের সময়। তো খেতে মানে খুবই সুন্দর হয়েছিল। তো তরকারিটা দিয়েই হবে হচ্ছে মোগলাই পরোটা করব। আর যেহেতু রাত্রে মানে সকালে তো আমি আমার বিস্কুটের গুঁড়ো দিয়ে করে রেখেছিলাম, সে মোটামুটি রেডি হয়ে আছে। এবারে কি ময়দাটা আমি মেখে নিয়েছি।
সন্ধ্যের পর। তো 3 পিস এরকম মানে 3টে টুকরো করে নিয়েছি আর কি ময়দাটা। আর এদিকে দেখো কিন্তু রাত্রিবেলা আমি পেঁয়াজ, আবার কিন্তু পেঁয়াজ, রসুন, আদা কুচি সব দিয়েছি। এটা দিয়ে মাংসটা করেও নিয়েছিলাম, আবার কিন্তু মানে কাঁচাও কুচিয়ে দিয়েছি, তাহলে কি খেতে খুব সুন্দর হয়। এটা আমচুর পাউডার দিয়ে দিলাম, আর আমচুর পাউডার দেবো, আর বিট লবণও দেবো। আর রাত্রি মানে সকালে যেহেতু এর মধ্যে এমনি মানে লবণ দিয়ে রেখেছিলাম, তো লবণ আর বেশি দেবো না, বিট লবণ দেবো, আমচুর পাউডার দেবো আর চাট মশলা, মানে এই সবগুলো দিয়ে দিলে আর কি। চাট মশলাটা যখন দিয়েছি তোমাদের আর কি দেখাতে ভুলে গেছি। আর এর সাথে দেখো চিনিও কিন্তু দিয়েছি। সমস্তটা মশলাটা এখন মিশিয়ে নিচ্ছি। এবার এটাকেও 3 ভাগ করে নেবো আর 3টে মোগলাই করব। তো 3টে ডিমের মধ্যে আর কি এগুলো 3 ভাগ করে নিয়ে দিয়ে দেবো। আর দেখো এক ভাগ আমি কিন্তু ডিমের সাথে রেডি করে নিলাম। আর ওদিকে তো আমি মানে পরোটাটা বেলে নেবো এবার। আর এদিকে দেখো স্যালাডটা মানে আমি স্যালাড করে রেখেছি, পেঁয়াজ, শসা আর একটু লঙ্কা কুচি করে রেখেছি। আর টমেটো যেহেতু মানে খাবে না, কাঁচা সেভাবে খেতে চায় না, সেই জন্য মুড়ির সাথে খাওয়া যায়, কিন্তু এমনি খাবে না, সেই জন্য আর কাটিনি। তো দেখো এই ডিমটা আমি ভালো করে মেখে রেখে দিলাম। আর এবার হচ্ছে পরোটাটা আর কি যে মোগলাইয়ের যে পরোটা মতো বেলবো সেটা আর কি বেলে নেব। তো দেখো এখন আমি পরোটাটা বেলে নিচ্ছি। আর তারপর পরোটাটা বেলে নেওয়ার পরে আর ওই যে মশলাটা রেডি করে রাখলাম ওটা দিয়ে দেবো। আর এদিকে কড়াইটা তেল মানে গরম করতে দেবো। তো আগে পরোটাটা বেলে নিচ্ছি, তারপর ওগুলো করে নেব। দেখো পরোটাটা আর কি বেলে নিয়েছি, আর এটা আমি ঠিকঠাক করে দিয়ে দিলাম চামচের সাহায্যে। আর ওদিকে কিন্তু আমার কড়াইতে আর কি তেল গরম হচ্ছে, তো ওটা আমি তুলে কিন্তু ভাজ দিয়েও দিয়ে দিলাম। আর আরেকটাও আমি বেলে নিয়েছি, 3টে মোগলাই করব, তো আরেকটাও বেলে নিয়েছি। এটাকেও ঠিক মতো করে আর কি সাইজ করে নিলাম, যেভাবে চৌকো করে আর কি করতে হয়। আর একটা বাটিতে তো জল নিয়েছিলাম, জল দিয়ে আর কি ওটাকে না মানে পরোটার গায়ে দিয়ে দিলে ওটা অনেক সময় ছেড়ে যেতে পারে, সেই জন্য ভালো করে জল দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর ওইটা ভাজা হয়ে গেলে, আর এইটা কিন্তু একদম শিম আঁচে ভাজতে হয়, তাহলে ভিতরে সমস্ত মশলা যেহেতু ভেজেও নিয়েছি, কিন্তু তবুও কিছুটা করে দেখলে সব মানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত কিছু কাঁচা দিয়েছি, তো একটু আস্তে আস্তে করে ভাজলে এটা আর কি খেতে খুব সুন্দর হবে। তো এটা রেডি করে রাখলাম, এটা হয়ে গেলে তো আরেকটা দিয়ে দেবো। আর একটা মানে স্টিলের থালাতে প্রথম তুললাম, কারণ ওই প্লেটে একদম তুললে ফাইবারের প্লেটটার মধ্যে কেমন একটা হয়ে যায়, তো সেই জন্য আর কি স্টিলের থালায় তুললাম। তো দেখো আর একটাও দিয়ে দিয়েছি, তিনজনই আর কি তিনটে মোগলাই এইভাবেই ভেজে নেব। আর যেহেতু একদম শিম আঁচে করে দেওয়া আছে, কারণ এটা না হলে আর কি ভালোভাবে ভাজা হবে না, মচমচে হবে না, তো ভিতরে কাঁচা থেকে যাবে, সেই কারণে। আর পাট করে তো দেওয়া আছে, সেই পাটগুলো আর কি ভাজা হবে না। আর দেখো যে দিক দিয়ে ভাঁজ করেছি সেটা কিন্তু আগে প্রথমে দিতে হয়, দিয়ে ভেজে নিয়েছি।
তো তারপরে উল্টে দিয়েছি, এই দিকের পাটটা হয়ে গেছে, এবার ও মানে সামনেরটা হলেই হয়ে যাবে। তো দেখো আরও একটা কিন্তু আমি ভেজে নিয়েছি। এভাবেই তিনটে মোগলাই আমি রেডি করে নেব। আর রাত্রে সবাই আর কি আজকে মোগলাই আর ওই আলু কষা খাওয়া হবে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর পুরনো বন্ধুরা এভাবেই পাশে থেকো, তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। তো আমার মোগলাই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর হয়, রেস্টুরেন্টের মতোই খেতে হয়। তো আমাদের মানে মধ্যবিত্ত পরিবারে সবসময় রেস্টুরেন্টের খাবার কিনে খাওয়া তো সম্ভব হয় না, তো নিজেদের মানে যে মনের ইচ্ছাগুলো এভাবেই আমরা বাড়িতে পূরণ করে নিই। তাতে একটু হয়তো কষ্টহয়, কিন্তু মনের আনন্দও থাকে সবাই মিলে যখন খাওয়া দাওয়া হয়। আজকের মতো টাটা।